বাংলাদেশের ক্রিকেটের প্রতি মানুষের কি পরিমাণ আবেগ তা ভাষায় প্রকাশ করার মতো না। কালকে রাতে কত মানুষের আবেগ ব্রেক হয়েছে তার হিসাব নাই। একজন তো বলেই ফেলছেন যে রিলেশনে এত কষ্ট হয় না যতটা বাংলাদেশ হারলে কষ্ট হয়।
আপনি একটা মেয়ে বা একটা ছেলেকে ভালোবেসে এতটা অপমান অপদস্থ হন আমার মনে হয়, যতটাই বাংলাদেশের এই ক্রিকেটার ক্রিকেটকে ক্রিকেটারদেরকে ভালোবেসে আপনি অপমান অপদস্থ হয়েছেন।
মনে হচ্ছিল অনেক কষ্ট চেপে রেখেছেন, ক্যামেরা না থাকলে হয়তো তিনি কান্না করে দিতেন। আরেকজন দিনমজুরে, তিনি বাংলাদেশের খেলা দেখার জন্যে আজকের দিনে খাবার জোগাড়ে পর্যাপ্ত ইনকাম করতে পারেননি।
ভাই, আজকে পেটে ভাত দিতে পারি নাই, খাইতে পারি নাই।
তার কথার সাথে একমত না হলেও তার ইমোশনটা আলাদা, কারণ বাংলাদেশের প্রতিটা মানুষ বাংলাদেশ ক্রিকেটকে মন থেকে ভালোবাসলেও তারা তার প্রতিদান দিতে বরাবরই তারা ব্যর্থ। আরেকজনের কথা বেশি ভালো লাগছে, তিনি বলেন এটা খেলা, এখানে আইসা তিরিং বিরিং না কইরা খেললে মন দিয়া খেলেন, আর তা মন না চাইলে ব্যবসা বা রাজনীতি করলে তা মন দিয়া করেন, মানুষের আবেগ নিয়ে মজা কইরেন না।
আপনি যদি রাজনীতিতে নামতে চান, আপনি যদি ব্যবসা করতে চান, আপনি সেদিকে চলে যান, আপনার Cricket খেলার প্রয়োজন নাই। আর আপনি যদি Cricket খেলতে চান, সেখানে প্রফেশনাল হন, পুরোপুরি মনোযোগ দিন, তাহলে আজকে এই ভরাডুবি হবে।
আমি আগেও এটা বলেছিলাম, আজকে একজন তা সুন্দরভাবে বলে দিছে। প্রকৃতির একটা নিয়ম আছে, আমি মানুষের খারাপ চাইলেও তা আপনার সাথেও হতে সময় নেবে না।
একটা জিনিস মনে রাখবেন, প্রকৃতির একটা কথা ছাড়বে না, যে যার সাথে অন্যায় করবে তার সাথে কিন্তু অন্যায় হবে।
আর সবার এত ব্যর্থ হওয়ার পরও আর কত এরা সুযোগ পাবে, আর দলকে সর্বোচ্চ অসম্মানে ডুবাবে। ঘুরে ফিরে মিরাজকে সবাই মিস করছে এই সময়টাতে। আমাদের একটা মিরাজ থাকলেও সে তার সর্বোচ্চ সম্মান পাচ্ছে না। সবার আবেদন টপ অর্ডারটা পরিবর্তন করা উচিত।
মনে হয় শুরুর দিকে ব্যাটিং অর্ডারটা আসলে একটু চেঞ্জ করা উচিত। ওরা তো প্রথম দিকে অনেক দ্রুত আউট হয়ে যায়, অনেক বল লস করে।
কিন্তু এই অসহায় দর্শকের আবেদন কি আদৌ পৌঁছাবে Cricket বোর্ডের কান পর্যন্ত, নাকি হতাশার গ্লানি নিয়ে একদিন মানুষ ক্রিকেটের প্রতি ভালোবাসা ছেড়ে দিবে?